নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের নাস্তার রেসিপি নিয়ে এসেছি। একটি মাত্র সেদ্ধ আলু আর ডিম দিয়ে এই নাস্তার রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ, আর টিফিনের পক্ষে তো খুবই ভালো, ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু, এরপর আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, তাই একটু আওয়াজটা আসবে, আপনারা একটু মানিয়ে নেবেন। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। এরপরে ডিমটা আলুটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দিব এক চামচ রিফাইন তেল। এরপর নিয়েছি এক বাটি ময়দা, অল্প অল্প করে ময়দাটা দিচ্ছি। এখানে জল দিচ্ছি।
এই নাস্তাটা বানানো খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়, টিফিনের পক্ষে তো খুবই ভালো। এরপর বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ হবে। আর হাতের কাছে না থাকলে ভাজা মশলাও দিতে পারেন। এই ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নিতে হবে। এরকম থকথকে হবে। তো এটা আমার হয়ে গেছে। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এরপর তেলটা কড়াইয়ের চারপাশে করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আমি এটা দুটো করব, তো মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিচ্ছি। দুই মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন চারপাশটা শুকনো হয়ে গেছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এরপর এই পাশটা আবার দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে আর কত সুন্দর চারপাশটা ফুলে উঠেছে। তো এটা আমার হয়ে গেছে। দুই পাশটা এরকম করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। হয়ে গেছে। আর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, বাচ্চাদের তো খুবই পছন্দ। এরপর এটা এভাবে কেটে নিচ্ছি।
এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর একটু করে সস দিয়ে দিচ্ছি। এইভাবে একটু সস দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।